বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা, তোমাদের বলতেছি, তোমরা আর 16 প্রো ম্যাক্স কিনতে পারবা না। কারণ কি জানো? তোমাদের নেতা।
শেষমেশে টিপের পাতা লইয়াও চুলাচুলি লাগতে হইব আন্টি আপনে গো, হ্যাঁ? আর কিছু পান না? ঝগড়ায় তো জিততে পারেন না, কিল্লিগা খোঁচাইতে যান আমি তো বুঝি না। উল্টা আরো অপমান হইয়া হেন, গালাগালি খাইয়া হেন, কি দরকার খোঁচানের? কোনো দরকার আছে? ভাই, আজকাল বালিশকে মাইনষে গো ফ্যাশন।
হইছে কি জানেন, পিঁপড়া আমাকে চিমটি দিছে, আমিও পিঁপড়াকে চিমটি দিছি। ওমা, দেখি মরে গেছে। বলি, ইয়ার্কি যদি সহ্য নাই হয় তো করতে আসেন কেন?
তোর দুষ্টু দুষ্টু হাসি আমি বড় ভালোবাসি, ওই হাসির স্রোতে আমার হৃদয়।
আহা, লাইলা মামুন কত সুন্দর অভিনয় করে রে, কিন্তু অভিনয় তো অনামিকাই সেরা রে। এত ভোলা ভালা মাইয়াটা আসলে অভিনয় সেরা। আল্লাহই জানে এইবার লাইলা মামুনের চুলাচুলি কতদিন আমগো সহ্য করতে হয়। ও, এখন তো আবার নতুন আরেকজন যুক্ত।